হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। মেকানিক স্কুলে আপনারা যারা দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকের বাসায় হচ্ছে যে এরকম নর্মাল চুলা রয়েছে, যেগুলো হচ্ছে ম্যাচ দিয়ে জ্বালায়, নন অটো। এই নন অটোর মেশিনটা কিভাবে খোলে, নজল, এটাকে আমরা নজলই বলে থাকি। এটা বাংলা চুলার নজলের মতোই দেখতে, same same to same, কোনো ডিফারেন্স নাই। এটা সেমভাবেই ফিটিং করা যায়। দেখেন, এটা কাজ করতেছে না, এটা দিয়ে হচ্ছে আগুন ধরে যায়, এই পাশ দিয়েও আগুন ধরে যেত। এটা খুলে কিভাবে ফিটিং করবে, একেবারে সহজ একটা কাজ। এটা আমি এখন খুলে আপনাদেরকে দেখাবো কিভাবে ফিটিং করতে হয়। সহজ একটা কাজ, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই কাজে আসবে অনেকেরই। আপনার যদি কাজে না আসে, অন্যজনের হয়তো এই জিনিসটা কাজে আসবে। আর কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের কারণেই হচ্ছে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মোটিভেট করে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আপনাদের জন্য। যারা হচ্ছে আমার Mechanic School দেখেন, তাদের জন্যই হচ্ছে আমার এই ভিডিও বানানো, ভিডিও তৈরি করা, কন্টেন্ট দেওয়া ভিডিওতে। দেখেন, এইগুলোতে হচ্ছে আপনারা সবসময় ফিটিং করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলোতে হচ্ছে অয়েল ইউজ করলে হবে না। আমি তারপরে হচ্ছে মোবিল ইউজ করতেছি, বা এটা তো হচ্ছে আপনি গ্রিস ইউজ করবেন, যেটা হচ্ছে একেবারে ভালো মানের গ্রিস, একটু আঠালো, এটাই, এই ভালো মানের গ্রিসটাই একটু ইউজ করলে ভালো লাগবে, কাজটা আপনার করতে ভালো হবে। কারণ হচ্ছে যে আপনি যদি এখানে গ্রিস ইউজ না করেন, এই যে মেশিন নজলটা হচ্ছে যে লিকেজ হয়ে আগুন ধরে যাবে। সে কারণে হচ্ছে যে আপনারা এটা হচ্ছে কিভাবে ফিটিং করে দেখেন, এটা গাঁটটা উল্টানো, এটা সেজন্য আপনার মেশিন পাইপ থেকে হচ্ছে যে যেটা পিতল কালারের পাইপ আছে ওটা খুলে ফেলতে হবে, খুলে হচ্ছে যে এটা লাগাইতে হবে, না হলে হচ্ছে যে সব কিছু উল্টো হয়ে যাবে। এই নজলের গাঁটটা উল্টো হওয়ার কারণে এটা পাইপ থেকে খুলে ফেলতে হয়, খুলে হচ্ছে যে আপনার ফিটিং করতে হবে। এটা একটু উল্টো হওয়ার কারণে একটু ফিটিং করতে একটু আনইজি হয়ে যায়। এটা আপনারা যখন উল্টো ঘুরিয়ে একটু ফিটিং করবেন, তাহলে ইজিলি ফিটিং করতে পারবেন নজলটা। নজল বলেন বা বাংলা চুলার মেশিন বলেন, এটাকে নজলই বলে, বাংলা চুলার নজল বলে এটাকে। এটা ম্যানুয়াল চুলা, এটা অটো না, এটা ম্যাচ দিয়ে ধরা জ্বালাইতে হয় চুলাটা।
এটা ফিটিং করবেন সুন্দর করে, নাট দুটোটা এই অটো চুলার মতোই। এই যে আমি এটাকে নাট বলি, এটা স্ক্রু, ঠিক আছে, এটা হচ্ছে যে নাট, এটা স্ক্রু না। স্ক্রু হলে যে মাথাটা একটু সেল জাতীয় মন ইয়া হয়ে থাকে। এটা আমি নাট বললে অনেকে বলেছে এটাকে নাট কেন বলতেছেন, এটা নাট বা স্ক্রু একই কথা, ঝুলিয়ে রাখা আর লটকায় রাখা একই কথা, লাউ আর কদু একই কথা। ফিটিং করবেন সুন্দরভাবে, ফিটিং করে নাট দুটোটা বা স্ক্রু দুটোটা ভালো করে টাইট করে দিবেন। করে এ দেখেন উল্টো হয়ে যায়, এটা ঘুরিয়ে ফেলবেন, ঘুরিয়ে হচ্ছে স্ক্রু দুটোটা ভালো করে টাইট দিবেন, যেন হচ্ছে যে আগুন ধরে না, লিকেজ হয়ে আগুন না ধরে। এখানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটাই, এটা যদি নাট এই স্ক্রু দুটোটা যদি ভালো করে ফিটিং করেন, টাইট করে ফিটিং করেন, তাহলে হচ্ছে যে আপনার চুলাটা লিকেজ হবে না। এটা হচ্ছে যে খুবই সাবধানতার সাথে সুন্দরভাবেই কাজটা করবেন, না হলে হচ্ছে যে লিকেজ হয়ে আগুন ধরে যাবে। ভালো করে টাইট করে ফিটিং করে দিবেন, শক্ত করে লাগাই দিবেন স্ক্রু দুটোটা, নাট দুটোটা। ভালো করে স্ক্রু দুটোটা টাইট করে দিয়ে হচ্ছে যে আপনি ফিটিং করবেন। এই মেশিনটা এদিকে যখন আপনারা লাগাবেন, দেখবেন যে উল্টো গাঁট ঘুরানো আর কি, তো বাঁকা বসাই দিয়ে, এই বসাই দিয়ে বডিটা ঘুরাই ফেলবেন। এখন হচ্ছে স্ক্রু দুটোটা, উপরের দুটোটা লাগাই দিবেন। একেবারে সহজ একটা কাজ, ইজিলি কাজ। আপনারা যদি একবার করেন, ইজিলি করতে পারবেন। কারণ হচ্ছে আমাদের বাসা বাড়ির চুলাগুলো হচ্ছে যে অনেক ময়লা হয়ে যায়, যার কারণে হচ্ছে খোলা লাগে। কারণ হচ্ছে এখানে যদি আপনার ময়লা জমে যায়, লিকেজ হবে, আপনার গ্যাস লিক করবে, আগুন ধরে যাবে। সেজন্য আমরা যখন প্রতিদিন রান্না করি, এই জিনিসটা পরিষ্কার করি না, ভিতরে পরিষ্কার করা হয় না, অয়েল দেওয়া হয় না, তেল দেওয়া হয় না। অয়েল ইউজ করবেন, তেল ইউজ করবেন। তারপর হচ্ছে যে মেশিনটা একটু পরিষ্কার করে সফট একটা সুতির কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে, নজল যেটা আছে মেশিনের ভিতর, আমার এই যে বাংলা চুলার নজল ফিটিংটা অন্য ভিডিওতে দেওয়া আছে, এখানে করি নাই। ইজিলি করতে পারবেন জিনিসটা, একেবারে সহজ একটা কাজ। স্ক্রু দুটোটা ভালো করে টাইট করে দিবেন, বোর্ডের সাথে ফিটিং হয়ে গেছে।
ইজিলি, একেবারে ইজিলি বডির সাথে এই যে নজলটা একেবারে ফিটিং করে দিতে পারবেন। বাংলা চুলাটা টাইট করে ফিটে দিবেন, বডির সাথে কোনো লেগে থাকে মতো করে। একটু অয়েল ইউজ করে দিবেন, নারকেল তেল ইউজ করবেন। দিয়ে হচ্ছে বার্নারটা ফিটিং করবেন এবং চুলাটা হচ্ছে যে জ্বালাবো এখন। বার্নারটা ফিটিং করে বার্নারের লকটা লাগাই দিবেন। এই যে দেখেন, গ্যাসের চুলার কাজ করা একেবারে সহজ। একটা লক করলে হচ্ছে যে আপনার বার্নারটা খুলে যাচ্ছে, একেবারে সহজ একটা কাজ। এর চেয়ে সহজ কোনো কাজ হয় না। গ্যাসের চুলা রিপেয়ারিং করা একেবারে সহজ একটা কাজ। আমরা অনেকে ভয় পাই। পাইপটা লাগাই নেবেন, চুলার পাইপটা। পাইপটা একটু ভালো করে শক্ত করে লাগাইবেন। এটা হচ্ছে সেফটির কারণে কালাম দিয়ে লাগাবেন, না হচ্ছে যে এদিকেও লিকেজ হতে পারে। গ্যাস দুর্ঘটনা হয় শুধু লিকেজ হলেই, না হলে হচ্ছে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম। এই ছুরিটা বা কালামটা ভালো করে টাইট করে দিবেন। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন ধৈর্য সহকারে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। দেখেন, চুলাটা জ্বালাইলাম। আর এই চুলা জ্বালানোর ক্ষেত্রে আপনার ম্যাচের চুলা যখন জ্বালান, অনেকে কি করেন, সুইচটা আগে ছাড়িয়ে রাখেন, তারপর হচ্ছে যে ম্যাচটা মারেন। তাহলে হচ্ছে যে এতে করে আপনার হাতও পোড়া যাবে, মুখমণ্ডলও পোড়া যাবে, গায়েও আগুন আসতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আগে হচ্ছে ম্যাচ জ্বালাবেন, তারপর হচ্ছে গ্যাসের সুইচটা অন করবেন। Thank you, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।